হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি যাচ্ছি আমার আই ডক্টরের কাছে। 2 বছর পর আজকে আমার ফলো আপ। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি ডক্টরের চেম্বারে। আমার ডক্টর দেখানো শেষ, আমার I report ভালো আসছে। আমি 2 ইয়ার্স পর আমি এখানে আসলাম, আমার কোনো পাওয়ার চেঞ্জ হয়নি। তারপর আমাকে বললো যে তুমি সেম পাওয়ারের আবার তুমি গ্লাস নিতে পারো। ও আমাকে একটা প্রেসক্রিপশন লিখে দিল। আমিও এটা অর্ডার দিয়ে আসলাম। আফটার 2 উইক পর ওরা আমাকে এটা দিবে। আমার অলরেডি যেই গ্লাসটা আছে, দেখা যায় লিবান বারবার এটা হাত দিয়ে ধরে, কখন জানি ভেঙে ফেলে, বলা তো যায় না। তাই আবার নতুন করে আরেকটা অর্ডার দিয়ে আসলাম। আর আফটার 2 উইক পর ওরা আমাকে কল দিবে, তারপর গিয়ে আমার ওখান থেকে পিক আপ করতে হবে। আর বাঙালি শপে গিয়েছিলাম, একটা চিকেন নিয়ে আসলাম। আজকে আমার বাসায় গেস্ট আসবে, চিকেন আছে, দেখলাম আর একটা লাগবে। বাইরে যাওয়ার আগে মাছ ওয়াশ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মাখিয়ে রেখে গেছি। তারপরে আমি চাইনিজ ভেজিটেবল রান্না করব। ক্যাবেজটা আমি হাফ সিদ্ধ করেছি, এটা হচ্ছে আমার গার্ডেনের ক্যাবেজ। তারপর ভেজিটেবল এগুলো আমি ওয়াশ করে রেখে গিয়েছি। তারপর বিফ, তারপর কিমা। এগুলো করার কারণ হচ্ছে আমি আগে যে কাজটা করব এখন, সেটা আমি এখন আর আগের মতো পারি না। দেখা যায় আমি এখন এটা রান্না করব, দেখতেছি লিবান কান্না করতেছে, কিন্তু ওকে আগে আমার টেক কেয়ার করতে হবে, পরে আমার রান্নাটা করতে হয়। তো ওই টাইমটা ও ঘুমিয়েছিল, আমি এই কাজগুলো আমি রেখে গিয়েছি। এতে করে কী হয়েছে, আমার এখন তাড়াতাড়ি এই রান্নাগুলো আমি বসিয়ে দিতে পারবো। এই জন্য আমি এই কাজগুলো আমি করে গিয়েছি। তা দেখি আপনাদের সাথে আমি কতটুকু শেয়ার করতে পারি ও রান্না। আমি তো চাই পুরোটা শেয়ার করতে। যখন ও কান্নাকাটি করে তখন কি করি, আমি অফ ক্যামেরাতে আমি এই রান্নাগুলো করে ফেলি। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এখন আমার সব রান্না করা শেষ। আপনাদের সাথে পুরো রান্নার ভিডিও আমি শেয়ার করতে পারিনি শুধু লিবানের কারণে। এটা হচ্ছে পোলাও, আর এটা আপনাদের ভাইয়া রান্না করেছে। আমি আবার অন্য কাজে বেশি বিজি ছিলাম। এটা বিফ রান্না করেছি আলু দিয়ে, আর একটু ঝোল রেখেছি। আর এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, আর এই যে চিকেন রোস্ট। আর কিছু ইলিশ মাছ ফ্রাই করেছি। আর এই যে শামি কাবাব, চিতল মাছ, এটা ভুনা করেছি। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এটাও ভুনা করেছি। আর ডিম ভুনা করেছি। আর কিছুই রান্না করিনি। আমাদের এদেশে তো বোয়াল মাছ, তারপর আড়ি মাছ, রিডা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, এই ধরনের মাছ আমাদের এখানে পাওয়া যায় না ইউএসএতে, তাই আর অন্য কোনো মাছ রান্না করিনি। আর ভর্তা করতে পারিনি লিবানের কারণে, যেহেতু আমার একটু পরপর লুক আফটার করতে হয়। আর খুব তাড়াতাড়ি করে আমার এই রান্নাগুলো করতে হয়েছে, এক হাতেই তো এগুলো করতে হয় আমাদের, যেহেতু এখানে হেল্পিং হ্যান্ড নাই। আর এখন আমি খাবারগুলো সার্ভ করে দিব, আমার গেস্ট এখন চলে আসতেছে। আজকের আমার গেস্ট হচ্ছে আমার বাবা মা আসতেছে নিউ ইয়র্ক সিটি থেকে, নিউ ইয়র্ক বাফেলোতে আসতেছে 3 বছর পর। তাদের সাথে আমার 3 বছর পর দেখা হবে। এক দেশে কিন্তু আমরা থাকি, তারাও বিজি, আমিও বিজি। আমারও ওখানে যাওয়া হয় না, তারাও আসতে পারে না, তারাও বিজি। আর এখন আমি খাবারগুলো টেবিলে সার্ভ করে দিব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।